আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। একদিকে চলছে রমজানের রোজা, অন্যদিকে চড়কের ব্রত। সম্প্রীতির এই বাতাবরণ নিয়ে এগিয়ে আসলেন 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা ঘোষ। তার স্বামী এই ওয়ার্ডেরই প্রাক্তন কাউন্সিলর বিভাস ঘোষ। বিগত বছরগুলোতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অনুপ্রেরণা যোগাতে তারা পাশে থাকেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। চড়কের উপবাস থাকা সন্ন্যাসীদের ফলদান করেন বেশ কয়েকটি জায়গায়। স্থানীয় মসজিদে উপস্থিত হয়ে রোজাদারদের ইফতারের খাদ্য উপকরণ হিসাবে বিভিন্ন ফল মিষ্টি তুলে দেন তাদের হাতে। এবং এর পাশাপাশি একটি রামনবমী পুজোতেও এইরকমই ফলের ডালা তুলে দিতে দেখা গেল তাদের। 24 GHANTA INDIA TV প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনি একটু বসেন ওখানে।
পিছায় পিছায় বসো, সব পিছায় পিছায় বসো।
দাদা
থাক থাক, ঠিক আছে। এই ধ্বনি দে একটু।
এবার দেখাতে পারবি।
কেমন লাগছে?
ভালো লাগছে, দিয়ে গেল।
কি বলবেন এই বিষয়ে?
আমাদের এখানে প্রথমে দেখলাম, এর আগেও হয়েছে দেখেছি, এবার প্রথম দেখলাম আর কি।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
রামনগর পাড়া শৈশবতলা প্রথম হয়েছে।
আপনার নাম?
রূপালী রায়।
ফল দিলেন, কি বলবেন?
রামসীতা পূজার উপলক্ষে ফল বিতরণ করবে বলে আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসেছেন এবং আমাদের এখানকার সবাই এসে খুব আনন্দ পেয়েছেন এবং সবাই আনন্দিত হয়ে সেই ফলটা গ্রহণ করেছেন। এবং এই বলে আমার রামসীতার ধ্বনি দিয়ে আমরা এখন এটা করছি।
আপনার কেমন লাগছে?
আচ্ছা, এইবার এই ফল বিতরণটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুব আনন্দের বিষয়। প্রতি বছর যদি এইভাবে ফল বিতরণ করেন তাহলে আরও ভালো লাগবে। যাই হোক, আমি এই আনন্দ, আমার মা এবার নতুন কমিশনার হয়েছে, তাতে আমি আরও আনন্দিত। এই হিসাব করে আজ সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই বক্তব্য রাখছি।
আপনার নাম?
আমার নাম সুকুমার অধিকারী, 19 নম্বর ওয়ার্ডে আমি বাসিন্দা।
আর এই জায়গাটার নাম কি?
আর এই জায়গাটার নাম হচ্ছে হ্যাঁ, গাজিয়ার মোহাম্মদ স্ট্রিট, সত্যনগর কলোনি, আর 18 নম্বর ওয়ার্ড।
গাজিয়ার মোহাম্মদ স্ট্রিট। গাজিয়ার মোহাম্মদ স্ট্রিট।
উনি এখন কাউন্সিলর বলে নয়, এখানকার সব সময় উনি আমাদের পাশে আছে, থাকে এবং আমাদের যে চড়কের যে গাজনের সন্ন্যাসী হয় প্রত্যেক সময় শতরূপে সমস্ত রকম সাহায্য উনি করেন এবং আমাদের পাশে সব সময় আছেন।
ঢাকটা বন্ধ করতে বল।
তাই আজকে আমাদের সকল সন্ন্যাসীদের ফলমূল দিয়ে উনি আমাদের পাশে থাকবো, পাশে আছি, এই আশ্বাস দিয়ে গেলেন।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল।
আর এই জায়গাটার গাজনের নাম কি?
এটা এই গাজনের নাম হচ্ছে রাজপুতপাড়া লেন, বারোয়ারি।
আমরা খুবই খুশি হলাম এই জন্যই যে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা চাই একসাথে মিলেমিশে থাকতে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে। তা খুবই ভালো লাগলো এবং জনপ্রতিনিধি হিসাবে খুবই ভালো লাগলো আমাদের। এবং আমাদের যে মাসটা চলছে এটা মাহে রমজান মাস, পবিত্র রমজান মাস। এই মাসে আমরা সকলে একত্রিত হয়ে ইফতারের পূর্বে সকলে বসে আমরা দোয়া প্রার্থনা করি আল্লাহর কাছে। এবং সেই সকাল থেকে নিয়ে
হুম।
পর্যন্ত আমরা সকলে মিলেমিশে ইফতার করি আমরা।
আপনার নাম
মোহাম্মদ নাজিম উদ্দিন,
আর মসজিদের নাম?
কাজী আর মোহাম্মদ তোপখানা মসজিদ।
আজকে 19 নম্বর ওয়ার্ড থেকে দেখা গেল কাউন্সিলরের তরফ থেকে যে বিভিন্ন গাদন বা পুজো মণ্ডপ এবং মসজিদে ফল বিতরণ করা হলো, কি বলবেন এ বিষয় নিয়ে?
দেখুন, আমাদের এই 19 নম্বর ওয়ার্ডের এই উৎসবগুলো অনেক পুরনো উৎসব, আমাদের শান্তিপুরের অন্যতম লোক উৎসব। তা যেহেতু আমাদের গাজনটাও অনেক পুরনো, এখানে চড়কের অনুষ্ঠান হয়, এখানে একটি আমাদের রাম সীতার পুজো হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের। এবং যে তোপখানা মসজিদে আমরা গিয়েছিলাম, শান্তিপুরের ইতিহাস প্রসিদ্ধ একটি মসজিদ, বহু পুরনো, অন্যতম একটি সৌধ। তা সেখানে যেহেতু রমজান মাস চলছে, আমরা আমাদের মুসলমান ভাইদের এই সময় ইফতারের সময় যে ফল আহার করেন ওনারা, সেই উদ্দেশ্যে তাদের ওখানে একটু ফল দেওয়া হয়েছে। আমাদের যে সন্ন্যাসীরা বেশ কয়েকদিন ধরে আমাদের চড়কের দিন উপলক্ষে তারাও অনেক অনুশাসন, কঠিন অনুশাসনের মধ্যে দিয়ে নিজেদের এই কটা দিন অতিবাহিত করে। তাদেরও এই সময় আহার বলতে সেই ফলমূল। আর আমাদের যে পুজোটি হয়েছে মহাশক্তি সঙ্গে শ্রীরামচন্দ্রের পুজো হয়েছে, সেখানেও একটু আমরা ফল আমাদের ওয়ার্ডের নবনির্বাচিত কাউন্সিলর এবং আমরা সকলে মিলে তাদের সাথে মিলিত হয়ে আজকের এই ফল বিতরণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের ছোট্ট একটি অনুষ্ঠান ছিল, সেটা সম্পন্ন হলো।
হঠাৎ একই সঙ্গে রোজার মাস এবং সন্ন্যাসীদের ইয়ে চলছে, কিভাবে চিন্তা ভাবনাটা আসলো মাথায়?
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের এই সময় চড়ক পুজো দীর্ঘদিন থেকে হয়ে আসছে। শান্তিপুরে বহু প্রাচীন উৎসব এই চড়কের উৎসব। এবার আমাদের বাড়তি পাওনা এই সময় রমজানটা পড়ে গেছে, একসাথে হচ্ছে। আমরা অন্য সময় প্রত্যেকবারই এই চড়কে এই যারা সন্ন্যাসী হন এবং কঠিন অনুশাসনের মধ্যে দিয়ে এই কটা দিন থাকেন, তাদের সাথে থেকে সঙ্গে থেকে দীর্ঘদিন থেকে আমরা এদের পাশে থেকে যাতে অনুষ্ঠানটা খুব সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, সেই জন্য আমরা থাকি। এইবার যেহেতু রমজানটাও একই সময় পড়ে গেছে, সেই কারণে ওয়ার্ডের জনপ্রতিনিধির এটা দায়িত্ব যে যেহেতু উভয় সম্প্রদায়ের অনুষ্ঠান হচ্ছে, উৎসব হচ্ছে, আমরা একটা কথাই বারবার বলি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আমরাও তাই মনে করি, ধর্ম যার যার সে ধর্ম পালন করবে, উৎসবে আমরা সবাই মিলে সামিল হব। এই উদ্দেশ্যেই আমরা একটা সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা এবং সম্প্রীতির একটা বার্তা, যেহেতু শান্তিপুরের মাটি অত্যন্ত পূর্ণ ভূমি, এই মাটি সম্প্রীতির মাটি, এই মাটি ঐক্যের মাটি, অতএব এই সম্প্রীতি, ঐক্য, সৌহার্দ্য ধরে রাখার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।